আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আসছি জুয়েল ভাই। আপনাদের জন্য সেরা অফার থাকবে আজকে 1200 করে একদম প্রিমিয়াম কোয়ালিটির জরির কাজের কাতান শাড়ি, একদম নতুন নতুন সেট আছে। তবে অফার প্রাইস দেখে অল্প কিছু আছে, অফার দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা দেখাও, যারা দোকানে আসতে চান আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো কথা না বাড়িয়ে যে ঠিকানা দেখা দিচ্ছি, কথা না বাড়িয়ে প্রথমে সিলভার কালারের কাজের এই দুইটা ব্যানার শাড়িতে কাতান শাড়ি দেখা দিই। ব্লাউজ পিস পরার সাইডে, ব্লাউজ পিস পরার সাইডে সিলভার কাজ, সিলভার কাজের অনেক সুন্দর কাঞ্জিবরণ কাতান, অনেক সুন্দর। এই একটা আর এই একটা, এই দেখেন দুইটা। তারপরে ফ্রেন্ডস এই যে সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজের একদম অফার দিয়ে দিচ্ছি কাতানগুলো ফ্রেন্ডস, আজকে একদম অফার দিয়ে দিচ্ছি মাত্র 1200 করে, 1200 করে সম্পূর্ণ জরির কাজে মিনাকারি করা লেটেস্ট কাতান শাড়ি, মাথা নষ্ট হয়ে যাবে, একদম সেরা অফার। এই যে গোল্ড প্লেট জরির কাজের, সবগুলা গোল্ড প্লেট জরির কাজের একদম সেরা অফার ফ্রেন্ডস, 1200 করে অফার। এই দেখেন, এই দেখেন আঁচল full all over body, maroon colour, maroon colour, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। ক্যামেরা অত উপরে যায়, ওটাতে ভালোই দেখা যায়। এই যে ফ্রেন্ডস দেখেন একদম সফট কাতান শাড়ি 1200 টাকা করে, একদম সফট কাতান শাড়ি 1200 টাকা করে। দেখেন একদম সফটের উপরে 1200 টাকা মাত্র। কি ফুলছে কি আবার, এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। যেটার মধ্যে আরো আছে সেম নাকি সেম দিয়ে কি করুম দুইটা, কি মিলাইছি।
হুম।
এই যে ফ্রেন্ডস 1200 টাকা করে একদম সফটের উপরে, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি 1200 টাকা করে ফ্রেন্ডস। এই দেখেন ওয়াও চমৎকার, এই যে সব মিনাকারি করা 1200 টাকা করে, সম্পূর্ণ জরির কাজ, সম্পূর্ণ জরির কাজের উপরে। এই দেখেন একদম মিনাকারি কাঞ্জিবরণ কাতান শাড়ি 1200 টাকা, অনেক সুন্দর, অ্যাভেলেবেল নাই সব অফার। এই যে দেখ 1000 টাকা যেমন ব্লু কালার কাতান মিলাইছে, মাল সুন্দর করে মিলাই রাখছে, 1000 টাকা শাড়ি।
ব্লু কালার গেছে তো।
এই দেখেন 1200 টাকা, সব 1200 টাকা জরির কাজে। এরি যাও
হ্যাঁ।
দে। এই দেখেন,
ওদিকটা বাঁচতেছে আবার।
এই দেখেন 1200 টাকা, দেন 1200 টাকা, দেন দেখেন সুন্দর শাড়ি।
ওটা রাখ, এটা দেওয়ার দরকার নেই, রাখ।
আচ্ছা বাদ দে, জ্বরের সেখানে
এটা উদয় দিয়া।
13 3 নম্বর।
অনেক অনেক জ্বর, অনেক জ্বর। এই দেখেন,
32 নম্বর।
এই দেখেন ওই নতুন দোকানে উঠেন, সব নতুন শাড়ি নতুন দোকানে। এই দেখেন 1200 টাকা, সব যা আছে 1200 টাকা, জরির কাজের, সব জরির কাজ, সব জরির কাজ, একদম নতুন নতুন কাতান শাড়িগুলো 1200 টাকা করে।
এটা মেরুন কালার, এই দেখেন, এই যে 1200 টাকা করে, অনেক সুন্দর। এই যে 1200 টাকা করে, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, সেরা অফার দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, 1200 টাকা করে। সেই লেভেলের কাতান শাড়িগুলো জরির কাজের, সম্পূর্ণ জরির কাজের দেখেন 1200 টাকা করে, সেরকম কাতান শাড়ি, সেরা অফার, সেরা শাড়ি। এই একটা দামি শাড়ি দেখেন, সব 1200 টাকা, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজের, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজের ফ্রেন্ডস, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজের, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, 1200 টাকা করে। এই দেখেন শাড়ির চেহারা দেখেন, একদম এটা সফট, শাড়ির জমিন কি পরিমাণ সফট, 1200 টাকা করে, একদম সেরকম। দেখেন শাড়ি দেখেন, 1200 টাকা করে। এর মধ্যে কালার আছে। এই দেখেন, ওয়াও চমৎকার, ওয়াও চমৎকার শাড়ি, 1200 টাকা। ফুললো কি লেগে দাদা কি আছে সরাইতে পারি।
নিচে শাড়ি আছে না সব আর সব কাপড় না,
তো ফ্রেন্ডস এই দেখেন 1200 টাকা করে, একদম সেরা অফার দিয়ে দিতেছি, মাত্র 1200 টাকা করে কাতান শাড়ি। এই দেখেন ওয়াও সেরকম।
কালার অরিজিনাল কালার আছে, একটু কয়ে দিন তারপরে।
এই যে নেই ব্লু কালার, কালার সবই বোঝা যাইতেছে, একদম জলের দাম দিতেছি।
ডাবল ডি বুঝলেন, সরেন,
এটা এই যে 1000 টাকা দাম কাতানগুলো কালার এরকমই মিলায়। কইলাম তোমারে, কইলাম যে তুমি মিলাও, তুমি দিছো কানারে মিলাইতে,
ওই যে কাস্টমার এসেছিল তো না গেছিল।
মিলে রাখছি, কাস্টমার আলাদা করছে।
আমি আর মিলাই না জানি। একবার আমি কইছি ভাই ভাই যেগুলা ডাবল ডাবল পিস সেই শাড়িগুলো আলাদা কর, যেগুলা পিস আছে কাস্টমার চাইলে অ্যাভেলেবেল দিতে পারবো। ওই মিলাইছে ভাই জানেন, ভিডিও করছি সব সিঙ্গেল পিসগুলো ভিডিও দেওয়ার লাগছে, তুমি বুঝো মানে কি মিলান মিলাইছে। এখন আর কাস্টমার চাই প্রোডাক্ট দিতে পারি না। আমি কইছি যেগুলো অ্যাভেলেবেল আছে ওটি ভিডিওতে দেয়। এই দেখেন 1200 টাকা, একদম সেরা অফার, 1200 টাকা সেরা অফার, একদম বটল গ্রিন কালার উপরে সেই কাতান ফ্রেন্ডস, জরির কাজের, গোল্ড প্লেট জরির কাজ। এই যে ফ্রেন্ডস ওয়াও 1200 টাকা, মাত্র 1200 টাকা। আবার সেম এটা নাকি এটা আলাদা।
শেষ করে দেবেন।
এই দেখেন, ওয়াও চমৎকার, মাত্র 1200 টাকা। এটা
শেষ করে দিন।
ভিডিওটা ভালো লাগলে ঠাড়া লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর দোকানে এসে কেনাকাটা করার চেষ্টা করবেন, এটা সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো। দোকানে আসলেন, নিজের চোখে দেখলেন কি জিনিস দিতাছি না দিতাছি, দেখে কেনাকাটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।